আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আরও একটা ভিডিওতে। তো আজকে মূলত আমার প্রাইভেট রুম দেখাবো আপনাদেরকে। আমার প্রাইভেট রুম মানে কাতারে একটা প্রাইভেট রুম কি হতে পারে ওইটাই আপনাদেরকে দেখাবো। সেটা হলো গিয়ে ওই যে পিছনে এই যে ফুলের যে চাদরওয়ালা একটা রুম দেখতেছেন, ওইটাই হলো আমার প্রাইভেট রুম। তো আপনাদেরকে দেখাই আজকে আমার রুমটা। তো এটা হলো গিয়ে আমার রুম, আর ওদিকে দরজা আছে, যদিও দরজা আমি সবসময় খোলাই রাখি। তো আপনাদেরকে এখন আমি দেখাবো যে আমার রুমে কি কি আছে। এই প্রথমত আমার রুমে প্রথমে আমার একটা ব্যাগ থাকে, যেটার ভিতরে আমার জামা কাপড় হালকা পাতলা কাগজপত্র রাখি এই ব্যাগের ভিতরে। আর বাকিটা হইল, আর এটা হইলো আমার পুরা শোয়ার জায়গা। ওদিকে আমার পাঞ্জাবিগুলা ঝুলায় রাখছি ঈদের দিনে পরার লাইগা। আর বাকি সময় আমার চাদরের কাম করে, ওই এসিটা থেকে অতিরিক্ত হাওয়া যেন না আসে এই জন্য দিয়ে রাখছি। আর এখানে মূলত আছে আমার তিরিশ দিনে আরবি শিখা, যদিও এক দুই বছর ধরেই আছে, কিন্তু এখন আমি আরবি পারি না। আর এটা হচ্ছে তিরিশ দিনে ইংলিশ শিখা, এটাও কমপক্ষে তিন বছরের মতো আছে, কিন্তু আমি ইংলিশেও অত ভালো পারি না। আর এটা আমার টাকার ব্যাংক, যেখানে অল্প কয়টা পয়সা আছে। আর আমার দুই দুইটা মোবাইল, একটা হইছে দশ বছর আগের আইফোন ফাইভ এস, আর একটা হইছে হাতের স্যামসাং এ কি জানি আপনারা পড়ে গেলেন। তো এ হলো গিয়ে আমার রুম। আমার ইয়া কম্বলটা একটু বড়, যার কারণে এটা আমার চাদরেরও কাম করে, এদিকে দিয়ে আবার এটা নিচে ঘুমায় থাকি। তো এটাই হলো আমার প্রাইভেট ভিলা। তো কার কার এরকম প্রাইভেট ভিলা আছে অবশ্যই কমেন্টে জানান, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।